রমজানের আগে অল্প আয় দিয়েও কিভাবে এক বছরের হলুদ মরিচ ভাঙ্গাইয়া রাখি স্পেশালিভাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, এই যে দেখেন মরিচগুলা দেখেন, এই যে খুব সুন্দর, এগুলা কিন্তু প্রচন্ড ঝাল। এই যে
চলেন আমরা সবাই ছাদে যাই, আপনাদেরকেও নিয়ে যাই। এই যে আমি আর বোন কিন্তু লিফটে উঠেছি, লিফটের দশে যাব, যেতে দশতলায় ছাদ। তো এই যে ছোট বোনকে সাথে নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। এই তো ছোট্ট আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো রমজানের আগে কিন্তু স্পেশাল মশলা তৈরি করে নেব। আর এই মশলাটা তৈরি করতে কত টাকা আমার লাগছে এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই মশলা দিয়ে যেহেতু স্বল্প আয়ের মানুষ আমরা কতদিন খাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কিন্তু ইচ্ছা করলে এইভাবে একসাথে এক বছরের হলুদ মরিচ ভাঙ্গায় নিতে পারেন। আর এই তো বলতে বলতে কিন্তু ছাদে চলে আসলাম। দেখেন এখানে কিন্তু অনেক কিছু নিয়েছি। এই যে এটা লাইরা দিচ্ছিলাম, এটা হচ্ছে ধনিয়া, ধুইয়া তারপরে দিচ্ছি, নাহলে ধনিয়ার ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। যেতে আমি সিক্রেটভাবে বাসায় মশলা তৈরি করি এক বছর অন্তর পর পরে, যেতে আমরা বারে বারে কিনতে পারি না, আর বাইরের মশলাটা কিন্তু আমরা খাইতেও পারি না। আমরা সবসময় চেষ্টা করি ঘরে বানায় নেওয়ার জন্য। দেখেন আর এই সাইডে দিয়েছি হলুদ, দেখেন আস্তা হলুদ দিয়েছি। ছোটো বোনকে বলছি যে এই সাইডে খাড়াও, একটু কাছ থেকে দেখাও, এটা বলতেছিলাম। আর এই সসপ্যানে দিয়েছি দেখেন জিরা। এগুলো সব কিছু কিন্তু ধোয়া, যেতে এগুলোর ভিতরে অনেক বালু থাকে, রান্না করলে কিন্তু তারপরে বোঝা যায় এই আর কি। আমি সবসময় মশলা বানানোর আগে বা ভাঙ্গানোর আগে ধুয়ে নিই, হ্যাঁ রোদ ভালো থাকলে ধুয়ে নিই, শুধু মরিচটা ধুই না আর সবই ধুই, হলুদ, জিরা, তারপরে রাঁধুনি। এই যে এই টেরেতে দেখতেছেন সসপ্যানে, এটাতে রাঁধুনি, নিচেরটায় জিরা, ওই পাশেরটায় জিরা। আর ওখানে দেখেন শুটকি দিয়েছিলাম। এই যে আমি কিন্তু হাতে বানানো শুটকিটা মানে বেশ পছন্দ করি, আমাদের বাসায় কিন্তু বেশ পছন্দ করে। দেখেন একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। এত বাতাস মানে উড়ায় ফালায় দিব এরকমটা মনে হচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু এই মশলাগুলো তৈরি করতে পারেন এক হাজার টাকা দিয়ে। এক হাজার টাকা দিয়ে কিন্তু এক বছর অনায়াসে আপনারা বাসায় স্পেশালভাবে মশলা তৈরি করে খেতে পারেন। আপনারা ধনিয়া দিয়ে একটি স্পেশাল মশলা তৈরি করবেন রাঁধুনি দিয়ে। তো যাই হোক, বলে দিলাম।
আমাদের ছোট্ট ছোট্ট বাগুন, এই যে এই যে এই যে এই যে আমাদের ছোট্ট ছোট্ট বাগুন, এই যে এটি খুব যত্নের ফল। এই যে মাশাআল্লাহ, এই যে তারপরে এই যে আবার ধইনা পাতা, মরিচ গাছ এটা, আর এই যে ধইনা পাতা। আর এখানে একটা মরিচ গাছ লাগানো হয়েছে, এটা পাতাটা মনে হয় ই পড়ছে। আর এই যে সিরিয়ালটা সুন্দর না, এই যে সিরিয়ালটা সুন্দর না।
অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এই যে আরেকটা দেখাই, এই যে এর ভিত্তি কি সুন্দর একটা বাগান ধরছে, এই যে এই যে এই যে ঠিক আছে, অনেকগুলা এই যে বাগুনের টব বসানো হয়েছে, মনে হচ্ছে যে ফুলের মতো। প্রত্যেকটার ভিতরে একটু একটু ছোট ছোট মানে বাগুনের করা হয়েছে, এই যে ফুল ধরছে, এই যে।